এখানে কি কি আহ, অনুষ্ঠান বা কর্মসূচি হচ্ছে, কি কি প্রতিযোগিতা?
আমাদের কৃষ্ণসার উৎসব ফুলমেলা দু হাজার পঁচিশ, যেটা আমরা তেসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত কৃষ্ণসার পার্কে আমরা অনুষ্ঠিত করছি। সেই উৎসবের কতগুলি পার্ট আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সাংস্কৃতিক প্রতিযোগিতা। আমরা বাইশে ডিসেম্বর আমাদের বসে এক প্রতিযোগিতা করেছিলাম। আজ পাঁচই জানুয়ারি আমাদের এই উৎসবের অনুষ্ঠানের আরেকটি সাংস্কৃতিক প্রতিযোগিতা, আমাদের আবৃত্তি এবং নৃত্য প্রতিযোগিতা। সকাল নটা থেকে রিপোর্টিং শুরু হয়েছে, সাড়ে দশটা পর্যন্ত আমরা সমস্ত প্রতিযোগীদের রিপোর্টিং করিয়েছি। ইতিমধ্যে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে এবং আমাদের নৃত্য প্রতিযোগিতাও আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমরা এই কৃষ্ণসার উৎসব প্রাঙ্গণে যেমন উৎসব করছি, তেমনি বর্ধমানের যারা উদীয়মান শিল্পী তাদের আমাদের মূল মঞ্চে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানের সুযোগ দিচ্ছি, ঠিক তেমনই তাদের উৎসাহিত করার জন্য প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের লক্ষ্য একটাই, বর্ধমান শহরের সমস্ত সংস্কৃতিপ্রেমী যারা মানুষ আছে, যারা শিশু আছে, প্রত্যেককেই আরও এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করা, সেটাই আমরা এই উৎসবের মধ্যে দিয়ে করছি।
কতজন মোটামুটি যদি সব মিলিয়ে আছে?
সব মিলিয়ে আমাদের আবেদনপত্র যেটা জমা পড়েছে, আজকের প্রতিযোগিতার সংখ্যা তিনশো পঞ্চাশ।
কৃষ্ণসায়র উৎসব দু হাজার পঁচিশের অঙ্কন প্রতিযোগিতা বাইশ বারো দু হাজার চব্বিশে সম্পূর্ণ হয়ে গেছে। আজকে আমাদের নৃত্য এবং ওদিকে আবৃত্তি প্রতিযোগিতা চলছে। আমাদের মূল মঞ্চে চলছে নৃত্য প্রতিযোগিতা, আমাদের পুষ্প প্রদর্শনীর ওখানে চলছে একটি বিভাগের নৃত্য প্রতিযোগিতা এবং বাকি কবিতার প্রতিযোগিতাগুলো আমাদের আর্ট গ্যালারিতে চলছে।
কবে থেকে মোটামুটি শুরু হয়েছে নানা রকম প্রতিযোগিতা?
আমাদের মেলা তো শুরু হয়েছে তিন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত চলবে। আর প্রতিযোগিতা শুরু হয়েছে আমাদের বাইশ তারিখে একটি প্রতিযোগিতা হয়েছে, অঙ্কন প্রতিযোগিতা, আপনারা সকলে দেখেছেন। আজকে আমাদের নৃত্য প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা, যেটা আমাদের জাজেসরা বাইরে থেকে এসেছেন, আসানসোল থেকে এসেছেন। আহ প্রত্যেকজনই প্রস্তুত। এবার আমরা শুরু করব আস্তে আস্তে। ওইদিকে আবৃত্তি প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এ গ্রুপের নৃত্য প্রতিযোগিতা শুরু হয়েছে, আমরা এবার বি এবং সিটা শুরু করব। তো এইভাবেই চলছে। আর প্রতিযোগিতার ফলাফল আমাদের কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে আমাদের কৃষ্ণসায়র উৎসব দু হাজার পঁচিশের পেজে।
সব করে মিলিয়ে জুলিয়ে মোটামুটি কতজন আজকে অংশগ্রহণ করেছে আনুমানিক?
আমাদের এক একটা সেশনই তো তিরাশি, চুরাশি, একান্ন এরম এরম করে আছে, তার মধ্যে আবার আবৃত্তিতে আছে আরো কিছু। এইভাবেই প্রত্যেকে সাড়া পেয়েছি, প্রত্যেকে ভালোবাসা পেয়েছি। কৃষ্ণসায়র উৎসব এইভাবেই আমাদের রমরমিয়ে চলছে।
আমার নাম শুভ্রা ভট্টাচার্য।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.